আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম?
আমার নামটা হচ্ছে ভাবনা।
ভাবনা।
জি।
প্রিয় দর্শক, আমরা ভাবতে ভাবতে চলে আসলাম ভাবনা আপুর কাছে। একটু তার ভাবের কথা শুনবো এখন আপনাদের উদ্দেশ্যে। আপনারা পুরো কথা শুনবেন এবং তার মনোযোগ দিয়ে আমরা তার এক এক করে প্রত্যেকটা ডিটেলস গুলো নেওয়ার ট্রাই করব।
হুম।
জি আপু, ভাবনা আপু কেন আসছেন আপনি একটু বলুন তো শুনি।
ভাই, মানুষের দুঃখে পড়েই তো প্রতিবেদন আসে, শখ করে তো আসে না। আমিও নুরানি মাদ্রাসায় পড়তাম, এখন পড়ালেখা জিনিসটাও করতে পারি না। আমার ফ্যামিলিতে একটা অসুস্থ মা আছে, মাটারে নিয়ে রোজার মাসে অনেক কষ্ট করতেছি। এখন একটা সেলাই মেশিন ছিল, সেই সেলাই মেশিনটাও নষ্ট হয়ে গেছে। যে ভালো একটা মনে যদি আমার পাশে থাকে, আমার একটু হেল্প সহযোগিতা করে আমার সেলাই মেশিনটা ঠিক করে দেয়, আমার পাশে থাকে, আমি তার পাশে সারাটা জীবন থাকবো।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমরা একটু কথা বলছি ভাবনা আপুর সাথে। তবে ভাবনা আপুর কিছু ভাবের কথা শুনতে পারলাম বা কষ্টের কথা শুনতে পারলাম। ওনার থেকে আমরা তার বিয়ে মানে কোথায় থাকে বা পড়াশোনা কতটুকু করেছেন আপু, এই বিষয়গুলো আমাদেরকে একটু বলবেন প্লিজ।
জি।
বলুন, কোথায় থাকেন আপনি?
আমার বাড়িটা নোয়াখালী মাইজদী উপজেলা।
আচ্ছা, তো আপনার মানে কেমন বয়সী আপনার জীবন সঙ্গীর প্রয়োজন?
কেমন বয়সে মানুষে তো রূপ চেহারা দেখে পানি ভাত খায় না, সে বয়স্ক হোক আর জোয়ান হোক কিচ্ছু আসে যায় না। আমি তাকে আমার জীবন সঙ্গী হিসেবে বেছে নিব, যাকে আমার বিপদে পাশে পাবো তাকে নিয়েই তো সারাটা জীবন কাটাবো।
আচ্ছা, তারপরে এই নাম্বারটা কার? এই নাম্বারটা যোগাযোগ করা যাবে আপনার সাথে?
যে এই নাম্বারে ফোন করলে আমাকে সবাই পাইবো।
ফোন ধরবেন না কেটে দিবেন?
না, আমি ধরবো ফোন, কাটার জন্য তো ফোন প্রতিবেদন আসে নাই, মনের মানুষ খোঁজার জন্যই এসেছি।
সত্যি ফোন ধরবেন যে এটা সত্য কিনা?
জি সত্য, ফোন ধরবো।
আবার সত্য, তিনবার সত্য বলেন তো।
সত্য সত্য সত্য।
ঠিক আছে, প্রিয় দর্শক শুনতে পেরেছেন। এভাবে আসলে আপনি ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যদি সত্য হয়ে থাকে সত্যটা উনি বলেছিলেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর যদি আপনাদের মনে হয় আপনি কথা বলবেন বা যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই পারবেন। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট বক্সে যে কোনো একটা টেক্সট আপনি লিখে যেতে হবে। ঠিক আছে আপু, তো ভালো থাকেন। আর কিছু বলবেন আপনি?
না, আর কিছু বলার নেই আমার, এইটুকুই বলার ছিল তাই বললাম।
হুম, ঠিক আছে, ঠিক আছে ভাবনা আপু, ভাবতে ভাবতে বাড়ি যান, আমরা এখন রেখে দিলাম।
হুম, আচ্ছা ঠিক আছে।